বিশালগড়ে আজ সকালে ভয়াবহ দুর্ঘটনা, ট্রিপার গাড়ি এবং একটি যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর তাতেই 5 থেকে 6 জন গুরুতর আহত হয়েছে। মোট 13 জন শিশু সহ গুরুতর আহত। জানা যায় যে আশঙ্কাজনক 7 জন যাত্রীকে রেফার করা হয়েছে ইতিমধ্যেই জিবি হাসপাতালে। আজ সকালেই বিশালগড় লস্কর চৌমুহনী এলাকায় ঘটে এই ঘটনা। বিশালগড় বক্সনগর সড়কে দুর্ঘটনাস্থলে যাত্রীদের বিভিন্ন ভাবে দেখা যায় যে তারা আহত হয়ে পড়ে, তাদের রক্তক্ষরণ শুরু হয়ে যায়। তবে TR 012989 নম্বরের এই যাত্রীবাহী গাড়ির সাথে কিন্তু বিশালগড় থেকে বক্সনগরের উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে TR 071890 নম্বরের একটি ট্রিপার গাড়ি সংঘর্ষ হয়। বিশালগড়ের উদ্দেশ্যেই আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই যাত্রীবাহী গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ, ফলে যাত্রীবাহী গাড়িতে থাকা সমস্ত যাত্রীরা গুরুতর আহত হয়। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহতদের মধ্যে 7 জনকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। তবে সে বিষয়ে প্রত্যক্ষদর্শী এবং চিকিৎসকের কি বক্তব্য রয়েছে শোনাচ্ছি।
আমার বাড়ি এই পাশে ছিল, আমরা দৌড়িয়ে দৌড়ে দেখি এখানে একটা দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট, একটা টিপার আর একটা কমান্ডো। কমান্ডোতে অনেক যাত্রী ছিল, এর মধ্যে আমরা 5 থেকে 6 জনকে সাংঘাতিক গুরুতর অবস্থা আমরা অন্য গাড়িতে তুলে দিই। আচ্ছা, গুরুতর অ্যাক্সিডেন্ট ছিল যেটা, এটা সম্পূর্ণ টিপার গাড়িটাই দোষ ছিল।
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল লস্কর চৌমুহনীতে, একটা টিপার গাড়ি আর কমান্ডো গাড়ি, অনেকজন গুরুতর আহত হয়েছে। 7 জনকে রেফার করা হয়েছে জিবিতে, আর বাকি জন স্টেবল আছে।
আপনারা শুনলেন চিকিৎসক এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। ট্রিপার এবং একটি যাত্রীবাহী গাড়ির এই মুখোমুখি সংঘর্ষে কিন্তু মোট 13 জন গুরুতর আহত হয়েছে। তবে তার মধ্যে 7 জনের অবস্থা গুরুতর আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কিন্তু জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আজ সকালেই বিশালগড়ের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।